বড় মোরগ পাওয়া যায় দেখেন, একদম চকচকা লাল। বাজার কম তো আপনারা যে বলেন কম, আমি ভিডিওতে দেই কম, পরে আমার তো অনেকে বাটপার বলে। ভালো আছেন? সুপারির বাজার কিরকম? কম? দুধ দামে করে নিয়ে আসছেন? মাশাআল্লাহ, দেশি কত করে বেচতেছেন এগুলা? দেশি মুরগি নিতে আসলে সকালে আসতে হবে।
10টা 11টার সময় আসলে মালের লেগে আসে না, খালি গুন্ডা বিরক্ত করে, খালি গুন্ডা বিরক্ত করে।
কত করে বেচতেছেন এগুলা? অনেক বড় বড় সাইজের মোরগ আপনার। এই যে দেখেন কত সুন্দর মোরগ এগুলা। কাঁচামরিচ কত?
হাটুরেরা ব্যাগ হাতে নিয়ে রওনা দিয়েছে হাটের দিকে। অপরদিকে পরিশ্রমী যোদ্ধারা নিজেদের কাজে ব্যস্ত। এদিকে শাকসবজিওয়ালা ও হাঁস মুরগিওয়ালারা বসে পড়েছেন নিজেদের পণ্য নিয়ে। সব মিলিয়ে মনে হয় যেন হাটের দিনে গ্রামের হাটগুলো পুরো যৌবন ফিরে পেয়েছে। দেশি মুরগির জন্য এই বাজারটি বিখ্যাত একটি জনপ্রিয় বাজার। এর আগেও এই বাজারের ভিডিও আপনারা অনেক দেখেছেন। তবে শাকসবজি ও অন্যান্য হাঁস মুরগিও পাওয়া যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উথরা বাজারের হাঁস মুরগির দাম কেমন, পাশাপাশি এখানকার যে শাকসবজি রয়েছে ও হাটের দৃশ্যগুলো তুলে ধরবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশি হাঁস মুরগির হাট থেকে। দর্শক, এটা হচ্ছে উথরা বাজার। একদম বড় বড় সাইজের মুরগি পাওয়া যায়। আপনাদেরকে দেশি হাঁস মুরগি দেখাবো। সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় বড় বড় সাইজের মুরগি। তো আসলে ভিডিওতে অনেকেই বলে থাকে আপনার যে হাঁস মুরগির বাজার কম এবং 200-300 টাকায় হাঁস মুরগি, 100 টাকায় হাঁস মুরগি, সেগুলা কিন্তু আমরা টাইটেলে দিয়ে থাকি, থাম্বনেইলে দিয়ে থাকি। অনেকেই বাজে কমেন্টস করেন, তো সেগুলো আসলে একটু আকর্ষণীয় করার জন্য আর ভিডিওতে যেগুলো বলে থাকি আমরা সেগুলাই কিন্তু দেই। কিন্তু এর জন্য আপনারা যে সকল বাজে কমেন্টস করেন সেগুলো কিন্তু আসলে একদমই ঠিক না। আমরা ভিডিওতে অরিজিনাল যেটা থাকে সেটা কিন্তু হাটের পুরো ভিডিওই দিয়ে থাকি এবং আমি যারা বিক্রি করে তাদের সাথে প্রতিবাদও করে থাকি। আপনারা কি করেন, ভিডিও না দেখে আপনার উল্টাপাল্টা কমেন্টস করেন, এতে কিন্তু আমাদের মনোক্ষুণ্ণ হয়, ভিডিও করার আগ্রহ হারায় যায়। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের আপনার ভালুকা উপজেলার উথুরা বাজার আর কি। হাট বসে সপ্তাহে 3 দিন, প্রতি শুক্রবার, রবিবার এবং বুধবারে। তো হাট বসে দুপুরের পর থেকে, আর সকালে যারা আসবেন দেশি মুরগিগুলো আর কি বেশি পাবেন। সকালে পাইকারের আর কি দূর থেকে দেশি মুরগি নিয়ে আসে। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করি। অবশ্যই লাইক কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রিয় দর্শক, এই উথুরা বাজার হাটে যদি আসেন তাহলে এই যে চার রাস্তার মোড়ে একটা করই গাছ পাবেন, এখানে আপনার দেশি হাঁস মুরগির হাটটা বসে থাকে। তো আজকে আমরা শুধু দেশি হাঁস মুরগি দেখাবো। তার আগে আপনারা এই হাঁস মুরগির হাটে প্রবেশ করার পথে কিন্তু পাবেন বিভিন্ন ধরনের সুপারি, তাছাড়া ঐতিহ্যবাহী কিছু দৃশ্য। আমরা সেগুলো দেখে হাটের ভিতরে প্রবেশ করবো। এই যে এই পাশটায় আপনার দেশি হাঁস মুরগি বেচা কেনা হয়। তো এখান থেকে চলুন একটু দেখি বাজার কি কি জিনিসপত্র উঠেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন? শুধু সুপারি বিক্রি করেন? কাঁচা সুপারি না? সারা বছরই পাওয়া যায় এগুলা?
না না, 6 মাস পরে 6 মাস
6 মাস পরে শুকনাটা, ভিজাটা। ও আচ্ছা আচ্ছা, এটি কত করে বেচেন?
এগুলো বেচতেছি সব 300 টাকা।
সব 300 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, হাটের শুরুতে আপনারা পাবেন আর কি এই ধরনের সুপারি গুলা। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করব। এই যে কাকাও এখানে বস্তা ভর্তি সুপারি বিক্রি করতেছে। হ্যাঁ, ভালো আছেন? সুপারির বাজার কিরকম, কম না বেশি?
দাম কমছে 300 টাকা সব,
এখন কমছে। এখন মনে হয় সুপারির সিজন আসতেছে না?
পুরা সিজন।
পুরা সিজন এখন। ও আচ্ছা আচ্ছা, এখন হাটে সুপারি উঠতে শুরু করেছে। আর এই যে এই পাশে আপনার হাটে প্রবেশ করার সময় কিন্তু পাবেন দুধ বিক্রি করতেছে, একদম বোতলের ভিতরে দুধ বেচা কেনা হচ্ছে। মাশাআল্লাহ, বেশ সুন্দর ঐতিহ্যবাহী দৃশ্য আর কি। দাদু, সুদ দামে করে নিয়ে আসছেন কিনা নাকি? কিনা। ও না, নিজের পালা থাকে না। আচ্ছা, এত দুধ বিক্রি হয়? হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন? 80 টাকা। দাম তো মোটামুটি ভালোই পাইছেন। হ্যাঁ, যাই হোক, এখানে দুধ আপনার বেচা কেনা হচ্ছে 80 টাকা করে। তো চলুন আমরা মেইন হাটে প্রবেশ করব। এই যে দেখেন, সিরিয়াল ধরে দুধের বোতল নিয়ে বসে আছে ওনারা। মাশাআল্লাহ, আপনার গুলো কত বেচতেছেন?
দাম করে না, না
দামই করে না। আচ্ছা, দুধের কাস্টমার নাই।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে কম দামে বেচবেন নাকি?
কম দামে কম করে দেয় আড়াই মানুষের নিলিত কথা।
<laughs> ও নিলে দিবেন আর কি, না?
25 টাকা করে দেবেন, যেটি আছে একটু বস্তা করে দিন।
কত?
25।
25 টাকা। 25 টাকা করে কি আর দেওয়া যায়? যাই হোক দর্শক, এই হচ্ছে আপনার হাঁস মুরগির বাজারের মেইন বাজার হানি। তো এই যে শুরুতে আপনার উঠেছে কবুতর, এই পাশটা দিয়ে আমরা ঢুকেছি আর দেশি হাঁস মুরগি দেখবো। ভাইজান, এগুলো আপনি নিয়ে আসছেন? মাশাআল্লাহ, দেশি। কত করে বেচতেছেন এগুলা?
কত করে? আর ও কাকুর কত করে বেচতেছেন?
হ্যাঁ, এগুলি 400 টাকা 500 টাকা জোড়া।
400-500 টাকা জোড়া।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি আলাদা?
এটা একই জাতের কবুতর।
একই জাত না? তাহলে এটাও 400-500। বাচ্চা কত?
বাচ্চা 300 350।
বাচ্চা পড়বে আপনার 300 350। এগুলো একটু বড় সাইজ না? মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে গ্রামের সুন্দর একটি হাট। প্রচুর কবুতর কিন্তু পাওয়া যায়। আমরা সব কবুতর দেখালাম না, আমরা হাঁস মুরগির বাজারে প্রবেশ করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কি শেষ পর্যায়ে নাকি? পরে আসেন।
শেষ পর্যায়ে, বাজার শেষ পর্যায়ে চলে গেছে না, বাজার এখন শেষ পর্যায়ে, অল্প কয়েকটা মাল আছে
হ্যাঁ, আচ্ছা, তাহলে দেশি মুরগি নিতে আসলে সকালে আসতে হবে
10টা 11টার সময় আসলে 10টা 11টার সময় বাজার।
10টা 11টার সময়। মানে ওই সময়কে আপনার গৃহস্থ আসে না, পাইকাররা আসে?
গৃহস্থ আসে, পাইকার আসে, গৃহস্থ আসে 12টা 1টার দিকটা, পাইকাররা আসে, পাইকারি মুরগি।
আচ্ছা আচ্ছা। তো আজকে আপনার কাছে কি আছে আমরা এগুলো একটু দেখবো।
আমার কাছে তিনটা মুরগি আছে, তিনটা মুরগি দাম করে 900 টাকা।
900 দাম হচ্ছে। দর্শক, এখানে তিনটা মুরগি আছে, এগুলা 900 দাম হচ্ছে। ব্যস্ত আছেন কত করে?
তিনটা 1000 হলে বিক্রি করে দিচ্ছি।
1000 হলে বেচবেন। ওজন কতটুকু হবে এগুলা?
1 কেজি 2.5 কেজি
2.5 কেজি তিনটা মিলিয়ে। আচ্ছা আচ্ছা। আর এই যে চারটা কতটুকু হবে?
চারটা 800, 1000 হলে বিক্রি করে দিচ্ছি।
1000 হলে বিক্রি হবো। চারটা কত বলে?
ভালো রেট, 800, 900।
800-900 বলে। আচ্ছা, ধন্যবাদ। তো নিজ দায়িত্বে আপনারা যোগাযোগ করবেন, কেনা বেচা করবেন। তো ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার দাদা একবার দিলাম, বেড়ে গেলে ফোনটা বিরক্ত করে কেউ তো আর আসে না।
আচ্ছা, ফোন নাম্বার তাহলে আজকে দিতে চাচ্ছেন না?
ফোন নাম্বার দিয়া তো আচ্ছা দিয়া দিলাম, আল্লাহ ভরসা।
না, যদি আপনি দিতে না চান আমি দিব না।
017 নাম্বার দেই, নাম্বার দিলে তারপর মালের লেগে আসে না, খালি ফোনটা বিরক্ত করে, খালি ফোনটা বিরক্ত করে, ফোনটা বিরক্ত করে।
তো দর্শক, আসলে যারা শুধু কেনা বেচা করবেন তারা একটু যোগাযোগ করবেন, তাছাড়া অযথা বিরক্ত করেন না।
জিরো এই যে নাম্বার নিতেছে আবারই, খুদা অনার্থক ফোনটা বিরক্ত করার করবেন না।
আচ্ছা, 017 99 20 30
017 99 20 30 91।
91। আপনার নামটা?
নাম হলো দুলাল, জেলা ময়মনসিংহ, থানা ভালুকা।
দুলাভাই। আচ্ছা, ধন্যবাদ। সবাই এই নাম্বারে যোগাযোগ করে ফোন হাঁস মুরগি কেনা বেচা করতে পারবেন।
খুদা অনার্থক ফোনটা
অবশ্যই নিজ দায়িত্ব করবেন আর অনর্থক ফোন দিবেন না। এই হচ্ছে আপনার দেশি হাঁস, দেখেন সুন্দর সুন্দর হাঁস উঠেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি হাঁস কি এটি পালা না কিনা?
হ্যাঁ, দেশি তো কিনা না পালা? কিনা। কত করে বেচতেছেন এগুলা?
আপনারা খালি ইউটিউবে নাম্বার দেন, খালি ফোন দিবেন,
500 পিস না জোড়া?
ইউটিউবে
পিস বেচতেছে 500 600।
বান্ডল লাগবো, আমার লাভের আশায় নাম্বার।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা। তো আমরা সাদা মুরগি, এটা কি জাতের আপনার? এটা কত করে? এটা
একশো টাকা।
হুদা 100 টাকা। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে? এটা কি বিক্রি হচ্ছে?
বিক্রি করছি ভাই।
ভালো আছেন? এই যে দেশি হাঁস দেখেন, দেশি মুরগি বেচা কেনা শেষ। ভালো আছেন? কিরকম বাজার যাচ্ছে আজকে? বাজার কেমন যাচ্ছে?
বাজার কম,
বাজার কম। তো আপনারা যে বলেন কম, আমি ভিডিওতে দেই কম, পরে আমার তো অনেকে বাটপার বলে।
না না, ব্যাপারীরা টাকাতে ব্যাপারীকে বাজার কম কিনে না,
আচ্ছা, তো আপনারা যারা বলেন যে আমাদের উল্টা পাল্টা কমেন্টস করেন, আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিছি, বাজারে ওনারা যা বলে আমি তাই কিন্তু লেখা দেই। তো আসলে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বেচা কেনা হচ্ছে।
ঢাকাতে ব্যাপারে তারা বাজার কম, মুরগি নিতে পারে।
তো আচ্ছা, এগুলা কত করে বেচবেন?
ধরুন এগুলি আমরা যে 1200 বিক্রি করি, তারা 800 900
জোড়া? জোড়া 1200, চারটা 1200 বেচবেন, আর দাম হচ্ছে 800।
ব্যাপারীরা 800 900,
ব্যাপারীরা 800 900 বলে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কত করে বেচবেন?
400
পিস না জোড়া? পিস। ওজন কতটুকু হবো?
কেজি
900 গ্রাম 800।
900 গ্রাম 800 গ্রাম না? দেশি মুরগি একদম। আর হাঁসগুলো কত করে বেচতেছেন?
আর দিন 1000, ওটি 400 টাকা পিস।
1000 না? 400 কোনটা?
ওই মধ্যে
এগুলা 400, এখানে যেটি আছে এটা দুইটা 1000। মাশাআল্লাহ, একদম দেশি হাঁস মুরগির হাট। তবে এখন কিন্তু মুরগি সেরকম দেখা যাচ্ছে না। আপনার যে মুরগি আছে সেগুলা কিন্তু এই যে সকালেই কেনা বেচা হয়ে যায়, নিয়ে নেয় ওনারা। তো আপনাদের জন্য কিছু রাখে না, তবে আপনারা যদি আসেন সকালে আসতে হবে আর কি। দেশি মোরগ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটি কার? আপনার কিনা না পালা? পালা। কত চাচ্ছেন দুইটা?
800।
800। বেচা বিক্রি
কিছু 400 600।
400 600 বলে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওজন কতটুকু হবো?
ওজন তো মাপ দিছি না, কেজি নেব, কেজি নেব।
মাপা নাই। আচ্ছা, গ্রামের লোকজনের আইডিয়া নাই আর কি। এই যে দেশি হাঁস বলের ভিতরে নিয়ে আসছে, এটি কত করে বেচতেছেন?
500 না 400?
500 করে যাইতেছে।
500 চাইতেছেন, 400 বিক্রি হইব? 400 হইব? 400 বেচা হবে কাস্টমার থাকলে আর কি। এই যে দেশি মুরগি দেখেন বলের ভিতরে নিয়ে আসছে। এদিকে আর আপনার ভালো আছেন? দোকানে গেছে না? এটি দাম কত করে চায়?
800 দাম হইতেছে।
800 দাম হচ্ছে। তিনটা তিনটা। এই যে ডেরকি গুলা তো বড়, এটি কত চাচ্ছেন?
800 করে দাম হইতেছে।
800 দাম হয়, বেচা বিক্রি 1000 হলে বেচা বিক্রি করবে। দেশি হাঁস মুরগি উঠেছে প্রচুর মাশাআল্লাহ, সুন্দর একটি বাজার। তবে হাঁস মুরগি কিন্তু এখন অল্প আছে। এই যে হাঁস মুরগি আপনার বেচা কেনা শেষ হয়ে গেছে। এই সেই বড় বড় দেশি মোরগ গুলা, এগুলা কিন্তু সকালেই বেচা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো তো।
কিনে আসছেন?
এই যে আনছিলাম আরো সাইডে বেচে আসছি, দুইটা আছে।
বাজার কেমন পাইছেন?
বাজার সস্তা, বাজার কম।
সস্তা। এগুলা কি জাতের মুরগি?
এইটা এই যে টাইগারি নাকি
পাকিস্তানি সাদা কক।
না,
আচ্ছা, কত করে বেচতেছেন এগুলা?
এটি একজন 600 দাম করলো, একজন 500, 450,
450 করছে দুইটা,
300 টাকা কয়, 300 টাকা বলে।
300 টাকা বলে। তাহলে বেচা কত?
যাবে আর কি।
800।
হ্যাঁ,
800 হলে বেচবে আর কি। যাই হোক, আপনার কাছে শুনলাম আর কি আমরা। আচ্ছা, কত বড় মোরগ পাওয়া যায় দেখেন, একদম চকচকা লাল চকচকে মোরগ আর কি।
ও আচ্ছা।
কত সুন্দর এগুলা। এই যে সেই সুন্দর সুন্দর মোরগ গুলা আপনার কিনে ফেলেছে ওনারা। দাদা এগুলা কোন জায়গায় যাব? যাবো কই? এফডিসি। ও আচ্ছা আচ্ছা, নায়ক নায়িকা রাখাইবো নাকি?
ওই জায়গায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন পাইছেন এগুলার?
নতুন আর মাসের শেষ তো, বেচা কেনা
বেচা কেনা কম না?
ঢাকাও বেচা কেনা খারাপ।
দেখেন কত বড় বড় মোরগ গুলা কিনে ফেলেছে। কত করে কিনলেন?
400, 500, 600।
400, 500, 600 আপনার। এগুলা কিন্তু সবগুলাই অনেক বড় বড় সাইজের মোরগ আপনার। এই যে দেখেন কত সুন্দর মোরগ এগুলা, সব এই অঞ্চলের মোরগ মাশাআল্লাহ। এই পাশেও আছে, এগুলা ওনারা খাঁচায় পড়বে, তারপর নিয়ে যাবে কিন্তু। এই যে এখানে বেশ বড় বড় মোরগ আছে, এটিও তো বেচা শেষ না মাশাআল্লাহ? এগুলা সবই বেচা শেষ আপনার, দেশি মোরগ সব মাশাআল্লাহ। ভালো আছেন?
ভাই বাজার
অনেক বাড়তি ভাই
আজকে বাজার বাড়তি, এই যে আজকে বলতেছে বাজার বাড়তি। তো যারা বলেন যে শুধু বাজার কমই বলে বাটপারি করে,
এখন বাজার বাড়তি, অনেক বাড়তি বাজার।
আজকে কিন্তু বাজার বেড়ে গেছে অনেকটা। তো যাই হোক, ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
500 টাকা
বেচাকেনা করছেন তো?
হ্যাঁ, আজকে 500 টাকা কেজি পড়ছে মুরগি।
500 টাকা কেজি, 500 টাকা কেজি পড়ছে আজকে।
হ্যাঁ, আজকে মুরগির দাম অনেক বাড়তি।
আজকে মুরগির দাম কিন্তু অনেক বাড়তি ওনারা বলতেছে। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে এই পাশে বেশ কিছু সবজি বিক্রি হচ্ছে, আমরা এখান থেকে একটু সবজি আপনাদেরকে দেখাবো। এই যে লতি নিয়ে আসছে। হ্যাঁ দাদা, খেতেন নাকি? খেতের মুঠা কত করিয়া?
60 টাকা আমরা।
60 টাকা মুঠা। বেশি হয়ে যায় না? হ্যাঁ বিক্রি হইতাছে?
কেজি কেজি 60 টাকা।
বিক্রি হচ্ছে তো? 60 টাকা কেজি আপনার এগুলা বিক্রি করতেছে, একদম দেশি লতা আর কি। এই পাশে প্রচুর সবজি পাওয়া যায়, পাইকারিও কিন্তু পাওয়া যায় এখানে। দাদু মিষ্টি লাউ কত করে বেচতেছেন? 60 টাকা কেজি, কেজি হিসাবে না? 60 টাকা কেজি হিসাবে বিক্রি করতেছে মিষ্টি লাউ। আর দেশি লাউ কত? 60 টাকা 70 টাকা পিস। মাশাআল্লাহ। এই পাশে প্রচুর সবজি আছে, তবে আজকের ভিডিওতে আমরা সবজি তেমন দেখাবো না, এই যে এই পাশটা দেখি আর আজকে শেষ করবো ভিডিওটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা কেমন হচ্ছে? তেমন না, কম। আচ্ছা আচ্ছা। কাঁচামরিচ কত?
1000 টাকা
1000 টাকা পাল্লা, 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
ও, এই ছোট শসা কত?
পাইকারি বাজার 1600 টাকা, 40 টাকা কেজি কিলো লাগে।
40 টাকা কেজি। কি নাই, বেচবেন কত? এগুলো 50 টাকা করে খাইবো। আচ্ছা আচ্ছা। আর ওই যে ছোট ছোট কুমড়া গুলা কার? ওটি কত বেচতেছেন? 30 টাকা করে বিক্রি হচ্ছে। এটা কি নিজেদের নাকি কিনা? না এই অঞ্চলেরই তো? কোন জায়গা? বগুড়া থেকে আসছে। ও আচ্ছা, মুখগুলা তো বেশ সুন্দর দেখা যাচ্ছে, সিদ্ধ হইব ভালো না? এটা কত করে?
হ্যাঁ, তুললে তুললে লইছেন গে।
হ্যাঁ 40 টাকা, 40 টাকা করে বিক্রি হচ্ছে। এই হচ্ছে আপনার গ্রামের হাট, সবকিছু বেচা কেনা হয়। প্রিয় দর্শক, আজকে এই ছিল আপনার বালুকার যে উথুরা বাজার, সেই বাজারের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।